আন্দোলন হচ্ছে সেখানে পুলিশ গিয়ে লুকিয়ে পড়ছে এবং অন্যদিকে দেখা যাচ্ছে চাকরিহারা মানে শিক্ষকরা, অশিক্ষকরা যখন, অশিক্ষক কর্মীরা যখন আন্দোলন করছেন সেখানে দেখা যাচ্ছে পুলিশ লাঠি চালাচ্ছে। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, পুলিশের এই দ্বিচারিতা, আপনি বলছেন আজকে, যখন থেকে এরা ক্ষমতায় এসছে তখন থেকেই দ্বিচারিতা। আপনি দেখুন, আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। অভয়াকাণ্ড হলো, তখন যখন বেলেঘাটা থেকে, বেলগাছিয়া থেকে তৃণমূলের হুলিগান আরজি করে ঢুকে গেল, তখন পুলিশরা বাথরুমে ঢুকলো, অর্থাৎ দ্বিচারিতা। পুলিশ ওই হুলিগানদেরকে মদত করলো, ভয়ে বাথরুমে ঢুকলো। যখন আমাদের ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা আলালের ঘরের দুলাল, গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, শিক্ষা চোরের মাথা, মমতা বুবুর ভাইপো, মমতা খালার ভাইপো, মমতা আপার ভাইপো, সে যখন দিল্লিতে গেল, বলল আমি টাকা আনতে যাচ্ছি একশো দিনের কাজে। যখন দিল্লিতে গ্রাম উন্নয়ন দপ্তরে যখন তারা ভেতরে ঢুকে অবস্থান করছিল, শুধুমাত্র দিল্লির পুলিশ গ্রাম উন্নয়ন দপ্তরে ঢুকেছে, এই অভিষেক ব্যানার্জি মেয়েদের পাল্লুতে লুকুচ্ছে। আর তারপরে ওখান থেকে যখন ফিরে এলো, যেই কলকাতাতে পা দিল, পশ্চিম বাংলায় পা দিল, অমনি মরদের বাচ্চা হয়ে গেল, মরদের বাচ্চা হয়ে গেল। কেন না পিসিমণি মুখ্যমন্ত্রী, যেখানে অল টাইম রাজ্যপালের সামনে একশো চুয়াল্লিশ ধারা, ওখানে মঞ্চ পেতে ফেলল। কে পারমিশন দিয়েছিল? কোন পুলিশ কমিশনার পারমিশন দিয়েছিল? কোন কলকাতা পুলিশ পারমিশন দিয়েছিল? একশো চুয়াল্লিশ ধারা যেখানে অল টাইম, সেখানে মঞ্চ বেঁধে মমতা ব্যানার্জির কবিতা পাঠালো, এপাং ওপাং ধাপাং। আবার ওখানে ওদের একজন সাংসদ কল্যাণ ব্যানার্জি, সে বলছে খিচ মেরা ফটো খিচ, খিচ মেরা ফটো খিচ। তারপরে উঠে গেল দ্বিচারিতা। আবার দেখুন, বিরোধী পক্ষ সনাতনী কোনো রামনবমী বলো, কোনো প্রোগ্রাম বলো, বিরোধী দলের নেতা কোনো প্রোগ্রাম বলো, সবেতেই পুলিশ পারমিশন দেয় না। আমার হাইকোর্টে আসতে হয়, রামনবমীর হাইকোর্টে আসতে হয়। ভাইরাস রেড রোডে ঈদের নামাজ হয়, কোনো বিশৃঙ্খলা হয় না। মহরম তাজিয়া বের হয়, কোনো গণ্ডগোল হয় না। ঈদুজ্জোহা পালন হয়, কোনো গণ্ডগোল হয় না। তাহলে গণ্ডগোল যত কিছু হয় খালি রামনবমী মানে সনাতনীরা করতে গেলেই গণ্ডগোল। হ্যাঁ, তাহলে পুলিশ পুলিশ দ্বিচারিতা ছাড়া কিচ্ছু না। আজকে যাদের পেটে লাথি মারল, এই সরকার সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে, ভুয়ো মানে চাকরি প্রাপক, এবং যার জন্য শিক্ষামন্ত্রী জেল খাটছে, অপার বাড়িতে মেশিন আনতে এলো টাকা গোনার জন্য, কুন্তল জেল খাটছে, অর্থাৎ চাকরি প্রাপকদেরকে বঞ্চিত করে টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, তাদের হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা চলল এবং সেই সুপ্রিম কোর্টে এই মমতা ব্যানার্জি আমার হাইকোর্ট সুযোগ দিয়েছিল যে ভেজাল আর ফ্রেশ আলাদা করো, মুড়ি আর মিছরি আলাদা করো, করতে পারলো না। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্টে কপিল সিব্বল, মনু সিংভি বড় বড় উকিল দাঁড় করিয়ে দিল, লক্ষ লক্ষ টাকা ফি দিয়ে তাদেরকে দাঁড় করালো। কার বাপের টাকা পেয়েছিল মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জির কি বাপের টাকা, নাকি কালীঘাটের টাকা ছাপায়, নাকি নবান্নের টাকা ছাপায়? টাকা আপনার টাকা, আমার টাকা, ওই শিক্ষকদের টাকা, জনগণের টাকায় লক্ষ লক্ষ টাকা দিয়ে উকিল রেখে হেরে গোহারা হয়ে গেল, হেরে গোহারা হয়ে গেল। আর আজ বলছে সুপ্রিম কোর্টের রায় আমি মানব না। ইয়াদ করো মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, ক্ষমতায় এসছো সিঙ্গুরের কারখানার জন্য তুমি সুপ্রিম কোর্টে গেলে, সুপ্রিম কোর্ট থেকে রায় বেরুলো, সেই রায়টা নিয়ে তৈরি করা কারখানা সিঙ্গুরের বুকে ডিনামাইট দিয়ে উড়িয়ে দিলে, তারপরে সেখানে শস্যের দানা ছড়িয়ে দিলে। তখন সুপ্রিম কোর্টের রায় একেবারে ধেই ধেই করে নাচতে গেল, সুস্বাগতম সুপ্রিম কোর্ট, জিন্দাবাদ সুপ্রিম কোর্ট। শস্যের ফুল দানা ছড়িয়ে দিয়ে আজকে বাংলার বেকার যুবকরা শস্যের চোখে ফুল দেখছে। আর আজ শিক্ষক যারা বেঘর করে দিয়েছে, যার মায়েরা বাপেরা, জামাই আমার স্কুল মাস্টার, আমার জামাই পার্মানেন্ট স্কুল টিচার, দশ লক্ষ বিশ লক্ষ টাকা দিয়ে তারা জামাই করেছিল। আজকে সেই শিক্ষকরা শ্বশুরদের মাথায় হাত, বউয়েদের মাথায় হাত, ছেলে বলছে আমার বাপ ভুয়ো শিক্ষক, রাস্তায় বেরুচ্ছে, ছেলেরা বলছে টিটকিরি মেরে, ও দাদা আপনি ভুয়ো শিক্ষক, রাস্তায় বেরুচ্ছে, চায়ের দোকানে বলছে ও দাদা আপনি ভুয়ো শিক্ষক। এই যে লজ্জা, শিক্ষার নামে কলঙ্কিত করে দিলে বাংলার বুকে নবাব সিরাজদৌল্লার সাথে মির্জাপুরি করেছিল বলে বাংলার বুকে আমরা স্বাধীনতা থেকে বঞ্চিত হয়েছিলাম সেদিনকে। তাই বাংলার বুকে মুসলমানরা মীরজাফর নামটা রাখে না কোনো বাড়িতে, মুসলমান ঘরে পুত্র সন্তান জন্মালে। ঠিক অনুরূপভাবে শিক্ষা সমাজের সাথে গাদ্দারি করেছে, নিমকহারামি করেছে এই মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জি আজকে দ্বিতীয় মীরজাফর তৈরি হয়ে গেল। তাই পুলিশ দিয়ে আজকে যারা শিক্ষাকর্মী, যারা ভৌত বিজ্ঞান পড়াতো, যারা জীবন বিজ্ঞান পড়াতো, যারা ভূগোল পড়াতো, তাদেরকে পিঠে লাঠি মারছে। তাই পুলিশকে বলি, যতই তুমি লাঠি মারো দিয়ে তোমার বাড়ছে না, যতই তুমি লাঠি মারো তোমার ছেলে চাকরি পাচ্ছে না, যতই তুমি লাঠি মারো তোমার মেয়ের চাকরি হচ্ছে না, যতই তুমি লাঠি মারো দিয়ে তোমার বাড়ছে না।
স্যার, এটা সামাজিকভাবে কতটা অধঃপতন? এই যে চাকরি হারা হলেন এতগুলো মানুষ, কিন্তু তার মানে তো ন্যায্য চাকরি যাদের পাওয়ার কথা ছিল তারা বঞ্চিত হয়েছে। তো সেই জায়গায় এই যে একটা অসম বন্টন এবং সেই সরকার দিনের পর দিন থেকে যাচ্ছে, গণতান্ত্রিক পদ্ধতিতে তারা জিতছে, যদিও নির্বাচন কেমন হচ্ছে সেটা আপনি অনেক ভালো জানেন, তো ভবিষ্যৎ কি পশ্চিমবঙ্গের মানুষের আশার আলো?
পশ্চিমবাংলার ভবিষ্যৎ মমতা ব্যানার্জিকে উপড়ে ফেলো, মমতা ব্যানার্জিকে আস্তা কুড়ে ফেলো, মমতা ব্যানার্জিকে ছুঁড়ে ফেলো, তবেই ছাব্বিশ সালে মুসলমানদেরকে আজকে লেলিয়ে দিচ্ছে। মুসলমানদেরকে আজকে দেড় পার্সেন্ট বামফ্রন্টের আমলে চাকরি ছিল। আমি মমতা ব্যানার্জিকে শুধু একটা ট্রেলার দেখাচ্ছি। মমতা বাবু, যদি ক্ষমতা থাকে, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, হিম্মত থেকে আমার কথার জবাব দেবে। যখন তুমি ক্ষমতায় আসোনি, সাচার কমিটির রিপোর্ট, মুসলমানদের দুরবস্থার কথা সাচার কমিটির রিপোর্টে তুলে ধরেছিলে। তুমি পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় গিয়ে বললে, মায়েরা, আপাজানেরা, বুবুরা, খালারা, আপনারা আমাকে ভোট দিন, আমাকে ভোট দিলে এই যে সাচার কমিটি বামফ্রন্টের আমলে দেড় পার্সেন্টও চাকরি নেই, আমি সবাইকে চাকরি দেবো। আজকে তুমি পনেরো বছর ক্ষমতায় মুসলমানদের ক পার্সেন্ট চাকরি দিয়েছো, মুসলমানদেরকে লেটেল বাহিনী বানিয়েছো, মুসলমানদেরকে ফুটবলের মতো খেলা করেছো, মুসলমানদেরকে শাহজাহান বাহিনী বানিয়েছো, মুসলমানদেরকে আরাবুল বাহিনী বানিয়েছো, মুসলমানদেরকে কাইজার বাহিনী বানিয়েছো। আজকে সেই মুসলমানদেরকেই তুমি লেলিয়ে দিচ্ছ। ইন্তেজার করো, মুসলমানরা আজকে যখন জাগবে, হাসিনা বুবু বাংলাদেশ থেকে পালিয়ে সে তবুও মোদির কাছে আশ্রয় নিয়েছে। বাংলার জনগণ যখন খেপে যাবে, কোথায় যাবে মমতা বুবু, মমতা খালা, তুমি কি দুবাইয়ে পালাবে নাকি?